তাই যারা নেককার হয়ে যাবে আল্লাহ ডাক দেয়া বলবে, প্রথমে ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতারা রে, আমার বান্দাটাকে দুনিয়ার মানুষ এত নিষ্ঠুর, মাত্র মাটির মধ্যে সাড়ে তিন হাত গর্তের মধ্যে রাইখা গেছে, নিচে একটা কাপড়ও দেয় না, দেরি করিস না, জান্নাতি গালিচা নিয়ে বিছাই দে। একটা কাপড় তার গায়ে লাগা নাই, এতগুলো দামি দামি তার পোশাক ছিল, একটা পোশাকও তাকে পরাই দেয় না, মাত্র তিনটা সাদা কাপড়ের টুকরার মধ্যে মোড়াইয়া তাকে কবরে রেখে গেছে। আলবিসুহু মিনাল জান্নাহ, জান্নাতি লিবাস তাকে পরাই দাও। সুবহানাল্লাহ। আফরিশুহু মিনাল জান্নাহ, জান্নাতি বিছানা বিছাই দাও। আল্লাহ ডাক দেয়া কয়, না রে না, তোর কোনো টেনশন নাই, তোর কোনো অভাব নাই, দুনিয়াটা আমার জন্য তুমি ওয়াকফ করে দিয়েছিলে, তাই আজকের পরকালে ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন, যা চাবে তাই পাবে। সুবহানাল্লাহ। বেহেশত আজাব কে আজারে নবাশাদ, বেহেশত আজাব কে আজারে নবাশাদ, কসে রাবা কসে করে নবাশাদ। কষ্ট বলতে কিচ্ছু নেই, এটার নাম হলো জান্নাত। কথা বলেন ঠিক কিনা? নেককার ব্যক্তি হাদিসের মধ্যে আসে, নেককার ব্যক্তি জান্নাতে যায় ঘুমাই থাকবে, ঘুম থেকে ওঠার পর দেখবে পশ্চিম দিগন্তে সূর্যটা লাল হয়ে গেছে। সুবহানাল্লাহ বলে। মুনকার নাকির তাকে প্রশ্ন করতে আসবে, বলবে ভাই কথা পরে বলবো, আগে আসরের নামাজটা আমি আদায় করে নিই। মুনকার নাকির বলবেন আগে পার্সোনাল কিছু কথা উনি শেষ করেন, পরে আপনার নামাজ আদায় করেন। কারণ রে না, সূর্যটা যদি ডুবে যায় আমার আসরের নামাজটা কাজা। কোনোভাবেই সে মানতে চায় না। মুনকার নাকির একটা পর্যায়ে কয়, আল্লাহর বান্দা, নামাজের জগতে তুমি নাই, তুমি আর নামাজের জগতে নাই, তুমি এখন নামাজের জগৎ পাড়ি দিয়া চলে আসছো। কোন জগতে চলে আসলাম? বারজাখের জগতে তুমি চলে আস, কবরের জগতে চলে আস।
কই কোন সময় আসলাম, কিভাবে আসলাম? কই তোমার কালো জ্বর হয়েছিল, তুমি স্ট্রোক করছিলা, তোমার রিং পড়াইতেছিল, ওখানে তুমি হার্ট ফেল করছিলা। মনে করাই দে, বলে হা, ওই তখন তুমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে আসছো। কয় আমি তো টের পাই না। কয় তুমি টের পাবে না, কারণ কোরআনে আল্লাহ বলছেন আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ওয়ালিদের কোনো টেনশন নাই, টের পাবে না। আর যারা বদকার হবে তাদের চিৎকার, ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ। চতুর্দিকে ছটফট করতে থাকবে, কবর বলবে আয় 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 আয়, আমাকে আল্লাহ নির্দেশ দিয়েছেন তুই আসতে দেরি হবে রে, জুক্তায় কবর এমন চাপ দিব রে, যে চাপ দিলে বাম পাজরের হাড্ডিটা ডান পাজরে ঢুকে যাবে। দুই পাশ থেকে আল্লাহর হাবিব বলেন অসাব্বাকা বাইনা আসাবিহি, একটা আঙ্গুলের ভিতরে আরেকটা আঙ্গুল ঢুকাইয়া কয়, এইভাবে চাপ দিবে, হাড্ডির সঙ্গে হাড্ডি মিলাই দিবে, বাঁচাও বাঁচাও বলে চিৎকার। পৃথিবীর কেউ তার আওয়াজ শুনবে না। গরু বাছুর যদি ওই কবরস্থানে থাকে, তার চিৎকারের আওয়াজ শুনে কবরস্থান থেকে লাফাইতে লাফাইতে দৌড়াইতে দৌড়াইতে পুরাইতে। হাদিসের মধ্যে আসে ইয়াসমাউহা গায়রু সাকালাইন, মানব দানব ব্যতীত পৃথিবীর সবাই তার চিৎকারের আওয়াজ শুনে। কিন্তু তখন চিৎকার করলে কোনো লাভ হবে না, তখন চোখের পানি ফেললে কোনো লাভ হবে না। রোনে কে ওয়াক্ত জব রুয়া নাহি, ওয়াক্ত জানে কে বাদ রোনে সে কুছ ফায়দা নাহি। সময় মতো কান্না করলে কাজে লাগে। জাহান্নামীদেরকে জাহান্নামের ফেরেশতারা বলবে, নবী রাসূল কি তোমাদের কাছে যায় নাই? দারিয়াপুর ঐতিহ্যবাহী তাফসীর মাহফিলে কি কোরআনের আয়াত নিয়ে তাফসীর হয়? আলেম ওলামারা কি তোমাদেরকে বোঝায় না? কবরের কথা কি তোমাদেরকে বলে নাই? জাহান্নামের কথা কি বলে নাই? ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা وقال لهم خزنتها ألم يأتكم رسل منكم يتلون عليكم آيات ربكم وينذرونكم لقاء يومكم هذا। কবরের এই শাস্তির কথা কি তোমাদেরকে বলেনি? কোরআন সুন্নাহর আলোকে শুনো। হা হা লা আদেরি, না না যায় নাই, শাস্তির কথাগুলো কানে নেই নাই। এই জন্য তো আজকে আমাদের দুর অবস্থা, দুর্ভাগা। ক্বালু রব্বানা গালাবাত আলাইনা শিকওয়াতুনা ওয়া কুন্না কওমান দাল্লিন। কপাল খারাপ ছিল, ভাগ্যটা খারাপ ছিল। মাহফিলকে দেখলে বলতাম এটি তো শব্দ দূষণ, এনে যারা জমছে এরা সময় নষ্ট করে। শয়তানে ধোঁকা দিয়েছিল রে, যেই কারণে ভালো কাজকে খারাপ মনে করতাম, খারাপ কাজগুলোকে ভালো মনে করতাম, ঠিক কিনা বল? রব্বানা গালাবাত আলাইনা শিকওয়াতুনা ওয়া কুন্না কওমান দাল্লিন রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না যালিমুন। আল্লাহ সহ্য হয় না দুঃখ। আল্লাহ বলবেন শাস্তি আশা দান কর, মাথার মধ্যে গরম তেল ঢেলে দেওয়া হবে, মাথার মগজগুলো টকবক টকবক করে গায়ের মধ্যে পড়তে থাকে। লাআকিলুনা মিন শাজারিম মিন যাক্কুম ফামালিউনা মিনহাল বুতুন। জাকুম গাছ খাবার দিবে, যেই গাছের এক একটা কাঁটা হবে লম্বা লম্বা, ক্ষুধার যন্ত্রণায় এই গাছ খাবে, কাঁটা চতুর্দিকে যায় তাকে আহত করবে, চতুর্দিকে কাঁটা বের হয়ে যাবে। এরপরে পানি চাবে, দুনিয়াতে কাঁটা লাগলে যেমন পানি খাইলে চলে যায়, মনে করবে ওখানেও বোধ পানি খাইলে চলে যাবে। খুযুহু ফাআতিলুহু ইলা সাওয়াইল জাহিম। জাহান্নামীদের পচা গলা পুচ তখন দেওয়া হবে পান করার জন্য। ইয়াতাজাররাউহু ওয়া লা ইয়াকাদু ইউসিগুহু ওয়া ইয়াতিহিল মাউতু মিন কুল্লি মাকান।
ওয়া মা হুয়া বিমাইয়িত ওয়া মিন ওয়ারাইহি আযাবুন গলীজ। ডুক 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 করে গিলার চেষ্টা করে, ভিতরে যাবে না। দারোগাকে বলবে, জাহান্নামের মালিক দারোগাকে বলবে, ইয়া মালিক লিয়াখুদি আলাইনা রব্বুক, এ ভাই মালিক, রবরে কও না আমাদের ব্যাপারে যেন একটা ফাইসালা করে, আর সহ্য হয় না, আর কষ্ট বরদাস্ত করতে এক হাজার বছর পর জাহান্নামের দারোগা মালিক বলবে, ক্বালা ইন্নাকুম মাকিসুন, খামোশ, চুপচাপ। ইন্নাহু কানা ফারিকুম মিন ইবাদি ইয়াকুলুনা রাব্বানা আমান্না ফাওয়ারহাম খায়রুর রাহিমিন। আমার একদল বান্দা ছিল যারা আল্লাহর কাছে দোয়া করত, তাওবা করত, জিকির আজকার করত, তোরা ওদেরকে নিয়ে মস্কারা কর। কথা বলে ঠিক কি? মোল্লা যাইতেছে, দাড়িওয়ালা টুপিওয়ালা যাইতেছে, সন্ত্রাস যাইতেছে, জঙ্গিবাদ যাইতেছে, কথা বলেন ঠিক কিনা? আজকে বুঝতো এরা কই তোরা কই, কথা বলেন ঠিক কিনা? আলেম ওলামা কোনদিন দেশ ত্যাগ করা লাগে না, কারণ লুটপাট আর দুর্নীতি করে এরা বাহিরে সেকেন্ড হোম বানায় না। কথা বলেন ঠিক কিনা? ছিল, আছে, থাকবে। শুটকি ভর্তা দিয়ে ভাত খায়, আরামে বসবাস। আর তোরা কত কিছু খাস, তারপরে তোদের মধ্যে শান্তি বলতে কিছু নেই। কথা বলেন ঠিক কেন? আল্লাহ বলবে যে এদের কিনে আনা, উপবাস কর, এখন মজা বুঝ এরা কই আর তোরা কোথায়। সুবহানাল্লাহ, জোরে বল। মুহতারাম হাজিরিন, যে আয়াতে কারিমাগুলো আমি তেলাওয়াত করলাম দুইখানা, ওখানে আল্লাহ তাই ওয়াল্লাযীনা কাফারু বিআয়াতি সাউফা নুসলিহিম নারা, যারা কুফরি করছে, নাফরমানি করছে, জুলুম করছে, নামাজ পড়ে নাই, আল্লাহর হুকুম মানে নাই, আল্লাহ বলেন বেশি সময় নাই, জাহান্নামের আগুনে তোমাদেরকে জ্বালাবে। কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। জাহান্নামের আগুনে জ্বালাবে রে, একদিক দিয়া চামড়া পোড়াবে, আবার নতুন করে আরেক দিক দিয়া গজাবে। লা ইয়াযুকুনা ফিহাল মাউতা ইল্লাল মাউতাতাল উলা ওয়া আযাবাল জাহিম। মৃত্যু একবার মৃত্যুকে ডাকবে, ইয়া ওয়াইলাতা, ডাকবে, এই মৃত্যু তুই আ আ পারি না। মৃত্যু বলবে আমি ওয়ান টাইম, সেকেন্ড টাইম আমি যাই না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত সুধী, কোরআনে কারীমের এই সকল আয়াত হাদিসগুলোকে সামনে রাখলে বোঝা যায় যে একটা কঠিন জিন্দেগি আমাদের সামনে আসছে। দুনিয়ার জিন্দেগি এটা আসল জিন্দেগি নয়, এটা তো পরকালের জিন্দেগি, সাজানোর জিন্দেগি, ঠিক কিনা বলে? হ্যাঁ, মৃত্যুর পরে আসল জিন্দেগির সূচনা হয়। তো এই জিন্দেগিটা আপনি যেই রকম বানাবেন ওই জিন্দেগিটা সেরকম বানবেন। এই জিন্দেগি যদি খারাপ হয় ওই জিন্দেগি খারাপ। ইন কানা খায়রান ফাখায়রুন ওয়া ইন কানা শাররান ফাশার। মুহতারাম হাজরিন, তাই আল্লাহর ওয়াস্তে কবরকে আমরা ভয় করি, কেউ আপনার সঙ্গে হবে না। দেখেন না দুনিয়াতে আমার আপনার সামনে ছেলে, ভাই, বন্ধু আমার খাটিয়াটা ধরে নিয়ে যায় কবরস্থানে, কয়জন আমার কবরের সঙ্গী হয়ে থাকে বলেন? বলেন, একজনও কবরের সঙ্গী হবে না। ছেলেটা লাশ নামানোর জন্য কবরে নামবে, লাশের গিরাটা খুলে দেওয়া থাকবে না, চলে আসবে। হলো তাহলে আপনার আপন কি? আপনার আপন আপনার আমল। এ তাফসীর মাহফিল, এ কোরআন আল্লাহর কাছে সুপারিশ করবে। আল্লাহ রাত কি রাত জাগ্রত থেকে আমার মহব্বত নিয়ে তোমার এই বান্দাগুলো মহব্বত করে আমার একাগ্রতার সাথে বসে চুপচাপ নিরিবিলি আমাকে মন দিয়ে শুনছে আজকের এই দিনে আল্লাহ তার জন্য আমি সুপারিশ করতেছি। কোরআনের সুপারিশ আল্লাহ কবুল করে জান্নাতের ফয়সালা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান। আল্লাহ পাক আমাদেরকে এই কবরের জিন্দেগির সামান যোগান দেওয়ার সামান বানানোর আমাদের তৌফিক দান করুন। আমাদের মৃত্যুকে যেন আল্লাহ তাআলা আসান করে দেন, মৃত্যুর যন্ত্রণা থেকে যেন আল্লাহ সকলকে হেফাজত করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। আচ্ছা ভাই, প্রতি বছরে আলহামদুলিল্লাহ আমিও আপনাদের বলি যে এই দোয়ার আগে।
S R Media twenty four.